আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bangladesh Pigeon Park YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আশরাফ, কুমিল্লা মুরাদনগর থেকে। আজকে অনেকগুলো কবুতর গোসল দিলাম। দেখেন এই যে এখানে যা দেখতেছেন সবগুলো হচ্ছে মেল কবুতর, কিং মেল। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কতটা কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। দেখেন সাইজ দেখেন, গেটআপ দেখেন মাশাআল্লাহ। এগুলা গোসল দিচ্ছি। তো জোহর আজান শেষ হয়ে গেছে, একটু বের করে দিচ্ছি যেন কবুতরটা একটু বাইরে একটু শুকাইতে পারে সহজভাবে। এটা নতুন করলাম কবুতর গোসল দেওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ দিলে কবুতরটা কিছু বাইরে চলে গেছে। ওই এই যে দেখেন যেটা যাইতেছে সেটাই খুশি খুশি। যাও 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 যাও। সময় তো ভিউয়ার্স, কবুতর গোসল দিলে অবশ্যই রোদ্রে দিবেন, কারণ রোদ্রে না দিলে সমস্যা, ভিজা শরীর নিয়ে কবুতরটা খাইতে চাইবে না। আর কবুতরটাকে গোসল করানোর চেষ্টা করবেন বারোটা এগারোটা এই টাইমটা, তাহলে ভালো হয়। দেখেন ওখানে কিছু কবুতর গোসল করাইছি মাশাআল্লাহ, খুব রিল্যাক্স বাবা আছে। ওখানে কিছু কিং লাহোর বেবি আছে, খুব রিল্যাক্স ভাবে, ওগুলোকে আমরা সেট করবো ইনশাল্লাহ। এই যে দেখেন দরজা দাঁড়াইতেছে, যাও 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 যাও, নিজে নিজে উঠতেছে। দেখেন মোটামুটি গোসল দেওয়ার কারণে খুব সুন্দরভাবে এখন দেখবেন যে একটু হাঁটাহাঁটি করবে। রৌদ্র পড়ে গেছে, তারপরে সমস্যা নাই, মোটামুটি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যে মিলগুলো গোসল দিলাম এক ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রোদ্র থাকার কারণে একদম পারফেক্টভাবে শুকায় যাবো গা। এবং দেখবেন যে মোটামুটি ঘরে তুলে ফেললে সবগুলো কবুতরকে আবার খাবারটা ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর যদি কবুতরটা আপনি না শুকায় তাহলে একটু সমস্যা, এটা থেকে ঠান্ডা লাগতে পারে, তারপর এটা থেকে কবুতর খাবার কম খাইতে পারে, কবুতরটা হয়তো আস্তে আস্তে তাপমাত্রা বেড়ে যেতে পারে। একটু খেয়াল করবেন যখন কবুতর গোসল দেবেন অবশ্যই কবুতরটা যেন আপনি ঠিকভাবে রোদ্রে দিতে পারেন, শুকাইতে পারে, তারপর কবুতরটা আবার তোলার চেষ্টা করবেন। সবার জন্য দোয়া শুভকামনা। আসসালামু আলাইকুম।